যুক্তরাষ্ট্রে সরকারি কার্যক্রম অচল হয়ে পড়ায় দেশজুড়ে বিমান চলাচলে দেখা দিয়েছে ভয়াবহ বিপর্যয়। টানা দ্বিতীয় দিনের মতো আকাশপথে বিশৃঙ্খলা অব্যাহত রয়েছে। শনিবার একদিনেই বাতিল হয়েছে এক হাজার চার শতাধিক ফ্লাইট, আর বিলম্বিত হয়েছে আরও কয়েক হাজার। ব্রিটিশ সংবাদ মাধ্যম জানিয়েছে, সরকারি শাটডাউনের দ্বিতীয় দিনে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক মিলিয়ে বিপুল সংখ্যক ফ্লাইট বাতিলের পাশাপাশি প্রায় ছয় হাজার ফ্লাইট নির্ধারিত সময়ের অনেক পরে ছেড়েছে। আগের দিন শুক্রবার বিলম্বিত ফ্লাইটের সংখ্যা ছিল সাত হাজারের বেশি। এক অক্টোবর থেকে শুরু হওয়া সরকারি অচল অবস্থা বা শাটডাউন এখনও চলমান। রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের মধ্যে বাজেট ও অর্থায়ন নিয়ে অচল অবস্থা দীর্ঘায়িত হয়ে মার্কিন ইতিহাসের সবচেয়ে দীর্ঘ শাটডাউন হিসেবে রেকর্ড করেছে। শনিবার ছিল এর উনচল্লিশতম দিন। এদিকে শাটডাউন ঘিরে সৃষ্ট জনদুর্ভোগ নিরসনে সিনেটররা সপ্তাহান্তেও আলোচনায় ব্যস্ত রয়েছেন। খাদ্য সহায়তা থেকে শুরু করে বিমান চলাচল সব ক্ষেত্রেই প্রভাব পড়ছে সাধারণ মানুষের জীবনে। শনিবার এক বিবৃতিতে আমেরিকান এয়ারলাইন্স জানিয়েছে, সবচেয়ে বেশি ফ্লাইট বাতিল হয়েছে Charlotte Douglas International, New York Liberty International এবং শিকাগো ও হেয়ার ইন্টারন্যাশনাল বিমানবন্দরে। এফএএ জানিয়েছে, ধীরে ধীরে ফ্লাইট সংখ্যা আরও কমানো হবে। শুক্রবার চার শতাংশ, এগারো নভেম্বর ছয় শতাংশ, তেরো নভেম্বর আট শতাংশ এবং চোদ্দ নভেম্বর পর্যন্ত দশ শতাংশ ফ্লাইট বাতিলের পরিকল্পনা রয়েছে। সংস্থাটির মতে, নিরাপত্তা বজায় রাখার স্বার্থেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। নয়ন মুরাদ, AYNA TELEVISION.